হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেকেই ভালো আছেন। তো এখন আমি আছি বর্তমানে ইলা মিত্র এর বাসস্থান বা বাড়িতে। তো আপনারা দেখছেন আদিম যুগের বা প্রাচীন যুগের যে এটাকে বলে নাঙ্গল, এটা দিয়ে আর কি গরু বা মহিষ দিয়ে হাল চাষ করা হতো। এটা দিয়ে আপনারা তো বুঝতে পারছেন, এটা দিয়ে মাছ ধরা হতো। এবং প্রাচীন যুগের যে নিদর্শনা, এটা হচ্ছে একটা তীর, এগুলো দিয়ে হয়তো কোনো কিছু শিকার করা হতো। আপনারা দেখতে পাচ্ছেন এগুলোকে আমাদের চাঁপাইয়ের ভাষায় খুঙ্গি বলে। এগুলোতে অনেক কিছু করা যায়, মাছ ধরা যায়। দেখতে পাচ্ছেন রাত্রের হারিকেন।
এখানে বসার জন্য গো বিপ্লব, এখানেও সুন্দর চলে এসো। টেবিল আছে, এটা বসার জন্য।
বসার জন্য বলতে আদিমকালের অনেক কিছু আছে, আর আগের যুগের আর কি।
হ্যাঁ, কত সুন্দর ইয়ে করে রেখেছে রে। এই যে বসার জন্য পরিবেশ, যে গলা দেখো সুন্দর হাড়ি।